প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। 13,000 প্লাস প্রার্থীর পরিবারে এবার কি তাহলে অপেক্ষা শেষ হচ্ছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর থাকছে ভিডিওর মধ্যে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। আসুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এবারে 6 তারিখ কি, অর্থাৎ এই মাসের 6 তারিখ কি অপেক্ষার অবসান হতে চলেছে 13,000 প্লাস প্রার্থীর পরিবারে? বন্ধুরা, বিষয়টি হচ্ছে এরকম যে আপার প্রাইমারির ক্ষেত্রে নিয়োগ ঘিরে যে গুরুত্বপূর্ণ ম্যাট কেস রয়েছে তার শুনানিতে সম্মানীয় কমিশনের সম্মানীয় সিনিয়র আইনজীবী মহাশয় অর্থাৎ সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় মহাশয় কিন্তু কার্যত উপস্থিত ছিলেন না। ফলত শুনানি ঘিরে নানান ধরনের গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলেও কমিশনের তরফ থেকে সিনিয়র আইনজীবী না থাকায় একাধিক বিষয়গুলি কিন্তু অবশ্যই একটা দোলাচলতার মধ্যে থেকে যাচ্ছে। ফলত সেই সমস্ত বিষয়ে উত্তর বা খুঁটিনাটি তথ্য পেশ করার ক্ষেত্রে সম্মানীয় সিনিয়র আইনজীবী মহাশয়ের উপস্থিতি একান্তই কিন্তু দরকার। ফলত এই দিক থেকে সম্মানীয় বিচারপতি মহাশয় জানিয়েছেন যে জরুরি ভিত্তিতে আগামী 6 মার্চ অর্থাৎ এই মাসের 6 তারিখে কমিশনের সম্মানীয় আইনজীবীকে উপস্থিত হয়ে শুনানি সম্পন্ন করতেই হবে। ফলত এই শুনানি না শেষ হওয়া পর্যন্ত নানান ধরনের সংশয় কিন্তু প্রার্থীদের মনে থেকেই যায়। তাই আগামী 6 তারিখটি একটি টার্গেট ডেডলাইন এরকমটাই মনে হচ্ছে এবং 6 তারিখ কি অপেক্ষা শেষ হতে চলেছে, অবশ্যই আমাদেরকে কিন্তু সেই দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ 13,000 প্লাস প্রার্থীর পরিবারে কার্যত এখনও কিন্তু অন্ধকার রয়েছে। তাদের মুখে কবে হাসি ফুটবে এ নিয়ে একটা দোলাচলতার জায়গা কিন্তু থেকেই যাচ্ছে। মাসের পর মাস, তারিখের পর তারিখ চলছে, কিন্তু ম্যাট কেসটির সমাধান এখনও পর্যন্ত হয়নি। ইতিমধ্যেই বেশ কয়েকবার বেঞ্চ বদল হয়েছে। বর্তমানে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে এই গুরুত্বপূর্ণ ম্যাট কেসটি চলে এসেছে। 6 তারিখ কি নির্দিষ্ট সেই শেষের ডেডলাইন, এটি জানার জন্য আমাদেরকে কিন্তু আরও কয়েকটা দিন অপেক্ষা করতেই হচ্ছে। কিন্তু তার পূর্বে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে একটি বড়সড় পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়েছে। 13,000 প্লাস প্রার্থী যারা ইতিমধ্যেই এই বেকারত্বের মধ্যে রয়েছেন এবং একটি সংশয় দোলাচলতার মধ্যে ও কষ্টের দিন কাটাচ্ছেন, দীর্ঘ 10টি বছর ধরে তারা কিন্তু অপেক্ষায় রয়েছেন। তারা অবশ্যই এই মাসেরই আগামী 4 তারিখ অর্থাৎ আগামীকালকের দিনটিতে অবশ্যই কিন্তু মহানগরে আসতে হচ্ছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের ডাকে। কারণ 13,000 প্লাস প্রার্থীর পরিবারের মুখে হাসি ফোটাতে গেলে, অবশ্যই জয় ছিনিয়ে আনতে গেলে আগামীকাল অর্থাৎ 4 তারিখে মহানগরের বুকে কিন্তু আসতেই হচ্ছে মঞ্চের ডাকে, কারণ আগামীকালকে সোমবার দিন এসএসসি অফিস অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। জয়নিংয়ের দাবিতে 13,000 প্লাস প্রার্থীর পরিবারের মুখে হাসি ফোটাতে অবশ্যই ধারাবাহিক কাউন্সিলিং তথা দ্বিতীয় কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আনতে এবং কমিশনের তরফ থেকে সম্মানীয় সিনিয়র আইনজীবীর উপস্থিতি দাবি করে অবশ্যই কিন্তু এই অভিযান কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ইতিপূর্বে মহানগরের বুকে ঐতিহাসিক মহামিছিল আমরা একাধিকবার দেখেছি, আবারও মহানগরের বুকে এসএসসি অফিস অভিযানের কিন্তু ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। এ বিষয়ে সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয় বলছেন যে কলকাতা হাইকোর্টে 16, 18 ও 29শে ফেব্রুয়ারি আপার প্রাইমারির ক্ষেত্রে নিয়োগ ঘিরে মামলা শুনানিতে কমিশনের সম্মানীয় সিনিয়র আইনজীবী উপস্থিত ছিলেন না। সম্মানীয় বিচারপতি জানিয়েছেন যে জরুরি ভিত্তিতে 6 মার্চ কমিশনের সম্মানীয় আইনজীবীকে উপস্থিত হয়ে শুনানি সম্পন্ন করতেই হবে। তাই 6 তারিখটি কি অপেক্ষার অবসান ঘটার একটা নির্দিষ্ট ডেডলাইন, এটি জানার জন্য আমাদেরকে আর কয়েকটা দিন কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। ধন্যবাদ।